হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির আরেকটি নতুন পর্বে আপনাকে স্বাগত। বন্ধুরা, বরাবরের মতো আমাদের আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তাই চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
আপু, তুমি না আপুর লগে প্রেম করে বিয়ে করছো? তাহলে আমি একটা প্রেম করে।
সবাই বলে বড়দের থেকে ছোটরা শিখবে, আসলেই কি সব কিছু শেখা উচিত? আপনার কি মত?
গজব বেইজ্জতি হ্যায়।
পৃথিবীতে কজনই বা আছে যারা কিনা এক নারীতে আসক্ত, আর যারা এভাবে এক নারীতে আসক্ত তাদের ভালোবাসা কি এভাবেই পূর্ণতা পায়? বুঝলাম আপনার বেলগাছে তাল হয়েছে, তাই বলে কি আপনার উচিত হয়েছে পোলাপানগুলোকে মাতাল করা?
আচ্ছা, ছেলেরা প্রেম করার সময় মেয়ে খুঁজে হট আবার সেক্সি, কিন্তু বিয়ে করার সময় মেয়ে কেন খুঁজে পদ্মাশীল আবার ভার্জিন?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে বাবা, পর্দাশীল মেয়ে খুঁজবে না তো আপনার মতো বারো বাতারি মাতারি বিয়ে করে কি বেচারা বিপদে পড়বো নাকি?
এই, তোমার হাতের কাজ শেষ হলে আমার ওষুধটা নিয়ে চলে আসো সোনা।
তোমার আবার কি হলো? কিসের ওষুধ লাগবে?
কিসের ওষুধ আবার? আমার শীতের ওষুধ।
যাও তো, শীতের ওষুধ শেষ হয়ে গেছে।
এই ওষুধ তো শেষ হওয়ার নয় সোনা।
আসতেছি, বাচ্চারা এখনো ঘুমায় নাই।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
বাইরে ভাই, এরা এমন এক ধরনের মানুষ যারা কিনা খাটের কাজ মাঠের কাজ সব কিছু নিয়ে video করছে। আর যদি tiktok এদেরকে খোলামেলা video করার পারমিশন দিত তাহলে তারা এক সেকেন্ডও সেটার জন্য ভাবতো না।
দুই দিনের দুনিয়ায় এত লুচ্ছামি করার কি আছে?
মেয়েরা ধর্মের পথে আসো আর ছেলেরা আমার ইনবক্সে আসো।
কেন কেন ইনবক্সে নিয়ে কি করবে? ইমো ফ্রিল্যান্সিং শিখাবে নাকি?
No, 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 no.
এই video টি যে ক্যামেরাম্যান করেছে তাকে একটি নোবেল দেওয়া উচিত, কেননা বেচারা video টি করতে অনেক রিস্ক নিয়েছে। ভাই, যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে দুধের উপর কি পড়ে, তাহলে অনেকেই হয়তো চালাকি করে বলবে যে দুধের উপরে সর পড়ে, বাট এই ভাইটি কি বলে সেটা একবার তো শুনুন।
এই আপনার দেশে বাড়ি কোথায়? বরিশালে দুধের উপর যেটা পড়ে সেটা কি বলে?
আমি
আপনার দেশে কি বলে দুধের উপর যেটা পড়ে?
ময়মনসিংহ না? সর।
আপনার দেশে?
ওই যে সরই বলে।
আমাদের দেশে ব্রা বলে।
কি বলে?
ব্রা।
ও
বাইগান।
বন্ধুরা, এই দেশে জন্মগ্রহণ না করলে সত্যি বলতে এই বিনোদনগুলা মিস করতাম। একবার ভাবুন, বেচারি হাত দিয়েও বুঝিয়ে দিচ্ছে যে এই বুড়োর মেশিন দিয়ে আর হচ্ছে না, এখন তার জন্য একটা খাম্বা প্রয়োজন।
350 আর তিনটা দিবেন 350, তো কত হয়? 700 টি হয় বেটা, আর বেশি হইব না। এই যে বেটা হিসাবে ঠকাইতে
350 350 700 তো হয়।
350 আর 350, এই 6টা এক 250 টাকা।
বন্ধুরা, তোমাদের পাড়া কিংবা গ্রামে হয়তো এরকমের মহিলারা হয়তো পণ্য বিক্রি করতে আসে, বাট এদের যোগ বিয়োগ শুনে এদেরকে যারা বোকা ভাবছো তারাই হচ্ছে সবথেকে বড় বোকা, কারণ এরা তোমাদেরকে মাইন্ড গেমে ফেলে এদের পণ্যগুলো খুব সহজেই বিক্রি করছে।
ভাই ছাড়েন ভাই, ভাই আমি বাজারে ছাড়েন।
মানুষজন আইতেস কলম, মানুষজন আইতেস কলম।
ভাই ছাড়েন, আমি পাড়া ধরছি।
ধর ব্যাগ নাও।
ভাই ছাড়েন ভাই।
টাকা দিছি না? কইছি কি শুনছো? ব্যাগের হাতে নাও। বলছো?
আন আন মোর আর 200 আন। ভাই 200 তোমার আন। আন ভাই আন।
এ আও আও ভাই। ছেড়ে দাও।
I love you too.
বেচারা বিয়ে করে এখন মহাবিপদে, এখন বউ সামলাবে নাকি লুঙ্গি সামলাবে সেটাই বুঝতে পারছে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
নতুন বাইক কিনে তার পিছনে গার্লফ্রেন্ড কিংবা নিজের ওয়াইফকে বসিয়ে এরকমের উড়োদুরা টান দিতে কার না ভালো লাগে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
যারা ঘুমাতে ভালোবাসেন তাদেরকে ভাই অনুরোধ করছি, ভাই বন্যা টন্যা হলে একটু সজাগ থাকেন, নয়তো আপনার সাথেও এরকম একটা হতে পারে। বাইরে ভাই, এটাও দেখার বাকি ছিল। পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানবজাতি, বাট এরা কিনা কুত্তার প্রতি অনুপ্রাণিত হয়ে কুত্তার মতো ডাকছে। কে ভাই, তোদের মানুষের মতো কথা বলতে সমস্যা কি? নাকি কুত্তা স্টাইলটাই বেশি পছন্দ?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আসল সুখ কে কজনকেই বা দিতে পারে, আর এর এক্সপ্রেশন দেখে আমরাও বুঝে গেছি যে এর সর্বসুখ এই আঙুলের ভিতরেই। বাইরে ভাই, এরকমের জাকাস না প্লিজ, নাটবল্টু খুলে পড়ে গেলে আমরা কিন্তু দায়ী নই। একবার বুঝুন এই মেয়েগুলোর শখ কত, আর সেটা কোথায় গিয়ে ঠেকেছে।
哎呀妈咪，气的！
বেচারি, তোর গরম লেগেছে ভালো কথা, তুই ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা কর, বাট তার আগে তো সেই 12 বছরের পুরানো চুলগুলো তো কেটে যাবে, তা না হলে তো ওগুলো ফ্যানের পাংখাতে পেঁচাবেই। তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।